একটি অণুবীক্ষণ যন্ত্রের নিচে আটটি পা ও আঁকড়া লাগানো নখরযুক্ত একটি ক্ষুদ্র প্রাণী জীবন্ত হয়ে ওঠে। এটি শ্যাওলার ওপর জলের ফোঁটার মধ্যে দিয়ে হামাগুড়ি দেয়। এটি হল টার্ডিগ্রেড, এক পার্থিব এলিয়েন যা অধিকাংশ প্রাণীর ধ্বংসের কারণ হওয়া পরিস্থিতিও সহ্য করে। একে অবিনশ্বর ক্ষুদ্র প্রাণী বলা হয়। জল ছাড়া এটি মাসখানেক বাঁচে। প্রায় পরম শূন্য তাপমাত্রায় হিমায়িত হয়েও বছরখানেক টিকে থাকে। শূন্যতা ও তীব্র বিকিরণেও এটি পুনরুজ্জীবিত হয়। টার্ডিগ্রেডকে মহাকাশে পাঠানো হয়েছিল। কিছু প্রাণী সুস্থভাবে ফিরে এসেছিল এবং প্রজননও করেছিল। আর এটি উঠোনের শ্যাওলার এক সাধারণ বাসিন্দা। এখন আমরা দেখব কেন এই ক্ষুদ্র ট্যাঙ্ক জীববিজ্ঞানের পরিচিত নিয়ম ভাঙে এবং অন্য গ্রহের প্রাণী বলে মনে হয়। টার্ডিগ্রেডের দৈর্ঘ্য এক মিলিমিটারের দশমাংশ থেকে দেড় মিলিমিটার পর্যন্ত হয়। এর শরীর নরম খণ্ডযুক্ত একটি ফোলা থলির মতো দেখতে। আটটি ছোট পায়ে ধারালো নখর আছে। এগুলো দিয়ে প্রাণীটি বালিশ্যাওলা ও জলজ উদ্ভিদের সঙ্গে আটকে থাকে। এর ত্বক প্রায়শই আধা স্বচ্ছ, অন্ত্রডিম ও চর্বির ফোঁটা দেখা যায়। মুখে দুটি তীক্ষ্ণ সূচের মতো স্টাইল আছে। টার্ডিগ্রেড এটি দিয়ে শ্যাওলার কোষ বা নরম শিকার বিদ্ধ করে ভিতরের রস শুষে নেয়। মাইক্রোস্কোপের নিচে এটি ধীরে ধীরে ও দৃঢ়ভাবে চলে। একে রাতের স্বপ্নের খেলনার মতো মিষ্টি ও উদ্বেগজনক মনে হয়। টার্ডিগ্রেডের প্রধান কৌশল হল টুনদশা। যখন প্রচণ্ড তাপঠান্ডাল বনশূন্যতা বা ক্ষুধা থাকে, তখন এর শরীর একটি শুষ্ক ক্যাপসুলে সংকুচিত হয়, পানি প্রায় উধাও হয়ে যায় এবং বিপাকক্রিয়া প্রায় শূন্যে নেমে আসে। এভাবে প্রাণীটি অপেক্ষা করে সপ্তাহ ও বছর পার করে। কিছু প্রজাতি বিশেষ প্রতিরক্ষামূলক প্রোটিন তৈরি করে, যা ঢালের মতো ডিএনএ এবং প্রোটিন যন্ত্রগুলিকে রক্ষা করে। এটি ত্রুটি কমায় এবং তাদের দ্রুত মেরামত করতে সাহায্য করে। এক ফোঁটা জল ক্যাপসুলটিকে স্পর্শ করলেই মিনিটের মধ্যে এটি প্রসারিত হয় এবং স্বাভাবিক জীবনযাপন শুরু করে যেন কিছুই ঘটেনি। টার্ডিগ্রেড এটি গভীর সমুদ্রের বিরল দানব নয়, বরং আমাদের প্রতিবেশী। টার্ডিগ্রেডরা শ্যাওলা, লাইকেন, মাটিছাদের ফোঁটাস্বাদু জল, এমনকি সমুদ্রেও বাস করে। তাদের বাস উঠোনের ঘাস থেকে সুমেরু পর্যন্ত। কণার উপর এক পাতলা আর্দ্রতার স্তর তাদের দরকার। ফোঁটাগুলির মাঝে তাদের একটি সম্পূর্ণ জগৎ। তারা শৈবাল, ব্যাকটেরিয়া ও ক্ষুদ্র প্রাণী খায়, কিন্তু তারা নিজেরা নেমাটোড ও মাইটের শিকার হয়। যখন উঠোন শুকিয়ে যায় বা বা ঠান্ডা আসে, তারা টানে গুটিয়ে যায়। তারা বৃষ্টি, কুয়াশা বা উষ্ণ আবহাওয়ার জন্য অপেক্ষা করে। তাদের উচ্চভূমি এবং সমুদ্রের তলদেশের পলিতেও পাওয়া গেছে। বাতাস, পাখি ও মানুষ তাদের নতুন জীবনের দ্বীপে নিয়ে যায়।
কেন টার্ডিগ্রেড অবিনশ্বর? শুকনো অবস্থায় প্রায় সব জল চলে যায়, অণুগুলি স্থির হয়। কোষগুলি কাঁচদৃশ পদার্থ ও বিশেষ প্রোটিন দিয়ে ভরে। এগুলো আকার ধরে রাখে, কাঠামো ভাঙতে দেয় না। বিকিরণে ডিএনএ ছিঁড়ে যায়, কিন্তু টার্ডিগ্রেডের মেরামতের ব্যবস্থা খুব কার্যকর। কিছু প্রজাতিতে ক্ষতি কমানোর প্রোটিনও আছে। এটি চরম চাপ ও প্রায় সম্পূর্ণ শূন্যতা সহ্য করে, কারণ স্লিপ অবস্থায় ভাঙার মতো কিছুই থাকে না। আর্দ্রতা ফিরে এলে সব প্রক্রিয়া আবার শুরু হয়। আপনি তাকে কি ধরনের পরীক্ষা দেবেন, ঠান্ডা চাপ নাকি বিকিরণ? মন্তব্য করে জানান। মিথ, টার্ডিগ্রেড আগুন ও লাভাতে বাঁচে না। গরম জল ও আগুনে এটি মারা যায়। প্রাণীটি শুকিয়ে স্লিপ অবস্থায় গেলে আসল জাদু শুরু হয়। মিথ, এটি সম্পূর্ণ অমর। তা ও নয়। খুব উচ্চ তাপমাত্রা, দীর্ঘ বিকিরণ ও ধ্বংসপ্রাপ্ত পরিবেশ একে মেরে ফেলে। আসল সত্য অন্য। এটি জীবনবিরতি ও অণুজগতের চ্যাম্পিয়ন। এটি ক্ষুদ্র শিকারী ও মৃতভোজী। এটি প্রয়োজনে দীর্ঘ সময় অপেক্ষা করতে পারে। ইন্টারনেট একে সুপারহিরো বানায়, কিন্তু বাস্তবতা এমনিতেই মুগ্ধকর। টার্ডিগ্রেডকে আঠারোতম শতাব্দীতে বর্ণনা করা হয়েছিল এবং এর চলনের জন্য জল ভাল্লুক নামে পরিচিতি পায়। আধুনিক পরীক্ষা দেখিয়েছে, শুষ্ক টার্ডিগ্রেড মহাকাশের শূন্যতা সহ্য করে ফিরে আসার পর সজীব হয়, কিছু প্রজনন চক্র চালিয়ে গেছে। মহাকাশীয় পরীক্ষা প্রমাণ করেছে, প্রাণী টিটান অবস্থায় প্রবেশ করলে অতিবেগুনি রশ্মিও মারাত্মক নয়। কোষ সুরক্ষার মডেল হিসেবে এটি অধ্যয়ন করা হচ্ছে। ছাদ আর্কটিক শৈবাল এবং হ্রদের তলদেশে নতুন প্রজাতি পাওয়া যাচ্ছে। যত খুঁজি তত স্পষ্ট হয়, এটি এক প্রাচীন পার্থিব টিকে থাকা প্রাণী। এটি কোনো দানব নয়, বরং একটি চিহ্ন। পৃথিবীর জীবন বিরতি দিতে এবং সুযোগের জন্য অপেক্ষা করতে জানে। এটি পার্থিব প্রাণী চ্যানেল। আরও ভয়ঙ্কর আবিষ্কার দেখতে সাবস্ক্রাইব করুন। এরপর আরও অনেক বিস্ময়কর জীব আসছে। বিদায়।